অল ত্রিপুরা কম্পিউটার শিক্ষক সমিতির এক সাধারণ সভা এখানে আহ্বান করেছেন। আপনারা জানেন, 2015 সালে বামফ্রন্ট সরকার এই কম্পিউটার শিক্ষক যে প্রকল্পে যে স্কিমটা ছিল, সেটাকে বন্ধ করে দিয়েছিল। বেসিক্যালি 2021 সালে রাষ্ট্রবাদী সরকার ক্ষমতায় আসার পর 2021 সালে আবার কম্পিউটার শিক্ষকের যে প্রকল্প, বিশেষ করে বিভিন্ন স্কুলে, আপনারা জানেন, IT sector থেকে শুরু করে বিভিন্ন স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের কম্পিউটারে শিক্ষা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প, এটাকে আবার রাষ্ট্রবাদী সরকার 2021 সালে সমস্ত স্কুলগুলিতে এটা চালু করেছে। তাদের বক্তব্য হচ্ছে, আপনারা জানেন, এই কম্পিউটার শিক্ষকদের বিভিন্ন স্কুলে তাদেরকে ডেপুট করা হতো এবং এটা একটা এজেন্সির মাধ্যমে এটা কাজ চলতো। কিন্তু 2015 সালে সেটা বন্ধ করে দিয়েছিলেন। রাজ্য সরকার ক্ষমতায় আসার পর ছাত্রছাত্রীদের কম্পিউটারে পরিপূরকভাবে শিক্ষা দেওয়ার জন্য আবার সেই প্রকল্পটাকে চালু করেছে। তাদের বক্তব্য হচ্ছে যাতে ভারতবর্ষে আমাদের মোদিজি এখন ডিজিটাল ফর্মে সমস্ত কিছু চিন্তা ভাবনা করছেন, যাতে সমস্ত স্কুলগুলিতে আবার সেই প্রকল্পটাকে চালু রাখা হয়, তার জন্য তাদের দাবি। এবং বিভিন্ন স্কুলগুলিতে 2025 সালের মধ্যেই এটা আবার বন্ধ হয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। আমাদের কাছে ওনারা এসেছেন, যেহেতু ওনারা অনেক শিক্ষক শিক্ষিকা খুব ট্যালেন্ট রয়েছেন, কম্পিউটারে পরিপূরক, তাই ছাত্রছাত্রীদের কম্পিউটার আরও শেখানোর ক্ষেত্রে যাতে রাজ্য সরকার এই প্রকল্পটাকে চালু রাখে, তার জন্য ওনারা দাবি করেছেন। আমরা তাদেরকে আজকে রাষ্ট্রবাদী ভাবধারায় অনুপ্রাণিত হওয়ার যে তাদের যে মানসিকতা, সেটাকে সম্মান জানিয়ে আজকে আমরা ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের অফিস গৃহে তাদের প্রায় 898 জন এই রাজ্যে কম্পিউটার শিক্ষক রয়েছেন, যারা ছাত্রছাত্রীদেরকে কম্পিউটারে পরিপূরকতা করেন। এই ব্যাপারেই আজকে আমরা এখানে সভা ওনারা আহ্বান করেছেন, আমরা উপস্থিত হয়েছি এবং অ্যাপ্লিকেশনের জন্য ওনারা চেয়েছেন, তা আমরা বিস্তারিতভাবে আজ আলোচনা করে, পর্যালোচনা করে তাদেরকে অ্যাপ্লিকেশন দেওয়ার আমরা ব্যবস্থা নেব।